নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার চলে আসলাম রসভূমি নার্সারির যে জায়গাতে মেনলি গাছগুলো তৈরি করা হয় সেইখানে। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম Rasobhumi Nursery প্রচুর আম গাছ, লেবু গাছ সহ অন্যান্য সমস্ত ফলের কালেকশন। আজকে Rasobhumi Nursery যে জায়গাতে মেনলি গাছগুলো তৈরি করেন, আরো অনেক কালেকশন, সমস্ত কিছু আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা ঘুরে ঘুরে সমস্ত কিছুটা দেখে নিই। দাদা, চলে আসলাম আবার আপনার রসভূমি নার্সারিতে।
নমস্কার।
আর অনেকে কমেন্ট করেছে যে এত বড় বড় গাছ কিভাবে Rasobhumi Nursery তৈরি করছে, এর জন্য।
ঠিক, এটা আমাদের গ্রোথ পয়েন্ট, এখানে আমাদের গাছগুলো তৈরি হয়।
আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটি গাছ আপনাদেরকে আমরা এখন দেখাবো। আসুন, ছোট থেকে বড় সব গাছই আমরা দেখাই।
আচ্ছা,
এখানে সামনে দেখতে পাচ্ছেন এগুলো কাননভোগ।
কাননভোগ আম।
হ্যাঁ,
আগের ভিডিওতে বলেছিলাম দর্শক বন্ধুদের, অনেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করেন কাননভোগ আম অনলাইনে কোথায় পাবেন।
এখানে ছোট কাননভোগ আছে, এগুলো বড় কাননভোগ।
আচ্ছা, বড় কাননভোগ।
হ্যাঁ, দুটো প্ল্যান্ট এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
সামনে ওখানে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে জোর কলমের কাটিমোনাম, জোর কলমের।
আচ্ছা, জোর কলমের কাটিমন, তাই তো?
হ্যাঁ, জোর কলমের, অনেকের পছন্দ জোর কলমের ছাদ বাগানে।
আচ্ছা, অনেকে ছাদ বাগানে করে জোর কলমটা পছন্দ করেন।
হ্যাঁ, খর্বাকার গাছের মধ্যে ফলটা তাড়াতাড়ি আসবে।
আচ্ছা দাদা, এগুলো জামরুলের কি জাত আছে, কোন জাত?
দেখুন, এগুলো আমাদের জামরুল তো আমরা খেয়েছি, বছর একবার করে সাধারণত হয়, কিন্তু এগুলো হচ্ছে অল টাইম জামরুল। এখানে যেমন, হ্যাঁ, এখানে যেমন এটা হচ্ছে গ্রিন জামরুল, ম্যাচিওর প্লান্ট, আমরা গাছ কেটে দিয়েছি, এটা ম্যাচিওর প্লান্ট।
অল টাইম হচ্ছে? আচ্ছা, হুম,
এখানে আপনি, এটা হচ্ছে হোয়াইট জামরুল, 12 মাস হবে।
আচ্ছা, 12 মাস হবে।
এখানে রেড জামরুল আছে, রেড জামরুল মিসাইল, রেড মিসাইল, এটাও অল টাইম হবে।
আচ্ছা
তিন রকমই আমাদের অল টাইম জামরুল।
দাদা, এটা রামলাঙ্গন চাইনা কমলা কি?
এটা রামলঙ্গন চাইনা কমলা, মিষ্টি হচ্ছে।
আচ্ছা, যেটা মিষ্টি হচ্ছে এবং প্রচুর ধরে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো অনলাইনে দেওয়া যাবে সব।
এগুলো দেওয়া যাবে। ওখানে ম্যান্ডারিন অরেঞ্জ আছে,
আচ্ছা, ম্যান্ডারিন। আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
ম্যান্ডারিন অরেঞ্জ আছে। ম্যান্ডারিন অরেঞ্জ আমাদের এখানে 600 টাকা।
600 টাকায় এই বড় চারাগুলো।
বড় চারা।
আচ্ছা, তার পিছনে দেখছি কিছু কুলের চারা রেডি হচ্ছে,
এখানে আমাদের মিস ইন্ডিয়া কুল আছে, ওপাশে বল সুন্দরী কুল আছে, আরেকটা, হ্যাঁ, আরেকটা আছে তোফা কুল, মানে ওটা টক মিষ্টি ফ্লেভারের।
মিস ইন্ডিয়া কুল। আচ্ছা, বল সুন্দরী আছে, টক মিষ্টি ফ্লেভারের।
তিন রকম কুলই আমার কাছে আছে।
আচ্ছা দাদা, এটা কি জাত আছে?
এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ইন্ডিয়ান সিকি মোসম্বি, অন্যতম সেরা একটি জাত, তাই না? এবং দেখুন দর্শক বন্ধুরা, ম্যাচিওর গাছ, এই গাছগুলোর জন্য ওয়েট করতে হবে না ফলের জন্য, এ তো অলরেডি ফুল ধরে রয়েছে, গুটি সেট হতে শুরু করেছে।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটি গাছ ম্যাচিওর। না, এগুলো তো এবারই সেট আপ হয়ে গেছে।
তারপরে দাদা, এটা কি?
এখানে আছে আপনার কাটেল গোল্ড মৌসুম্বি।
কাটল গোল্ড। দর্শক বন্ধুদের বলবো অবশ্যই কাটল গোল্ডটা ছাদ বাগানে রাখুন, একটা অসাধারণ ভ্যারাইটি আমাদের ভারতীয় জাত। এবং রুট স্টক গুলো দেখুন দর্শক বন্ধুরা কত মোটা, বছর দুবার হচ্ছে, এবং রস শুকায় না, হলুদ হবে।
শুধু তাই নয়, এটা বছরে দুবার করে হবে। খুব মিষ্টি, রোজ শুকায় না।
আর এই পাশে রয়েছে নিউ সেলার।
নিউ সেলার মুসম্বি,
এই নিউ সেলার মুসম্বিটার থেকেই কাটল গোল্ড তৈরি হয়েছে, আপডেটেড ভ্যারাইটি, এবং নাগপুরে প্রচুর চাষ হয়, তাই না?
কাটল গোল্ডের প্রচুর চাষ হয়। আর এই পাশে আমাদের আছে বাড়ি ওয়ান মালটা, এই নেই নতুন করে কিছু বলার নেই।
নতুন করে কিছু বলার নেই, এটা অবশ্যই বাণিজ্যিকভাবে আর রিকমেন্ড করবো না বাড়িওয়ানকে, কিন্তু ছাদ বাগানে রাখুন, প্রচুর ধরে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দাদা, এগুলো
ওটা চায়না অরেঞ্জ আছে, ফুল চলে এসছে,
প্রচুর, দেখুন একটু ছাদ বাগানে রাখুন, প্রচুর ধরে এবং মিষ্টি, টক মিষ্টি স্বাদের, মিষ্টিটা ডমিনেট করে।
রামলঙ্গন ভ্যারাইটি, এটা মিষ্টি মিষ্টি একদম একদম।
আচ্ছা, এটা নাগপুর কমলা নাকি? এটা ম্যান্ডারিন।
নাগপুর ম্যান্ডারিন, উপরে খোসাটা আসতেই খুলে যায়।
আচ্ছা আচ্ছা, বাহ,
এর একটু বড় সাইজের চারা যদি চান সেটাও পেয়ে যাবেন, সেটা ওই পাশে আছে, চলুন দেখাই।
সেটাও দেওয়া যাবে। আচ্ছা,
এই পাশে আছে নাগপুর ম্যান্ডারিনের একটু বড় সাইজের চারা, ফুলও চলে এসছে এতে।
বড় সাইজের চারা, ফুলও রয়েছে,
এর থেকে আরো বড় সাইজ যদি চান, বড় ড্রামের নাগপুর ম্যান্ডারিন, সেও আমাদের কাছে আছে।
বিভিন্ন সাইজ রেখেছেন।
দেখুন 8 ফুট 9 ফুট সাইজ, এগুলো আমাদের বিক্রি।
আচ্ছা,
প্রত্যেকটি সাইজ আপনারা পেয়ে যাবেন। ম্যান্ডারিন অরেঞ্জ আমাদের সব ট্যাগ বড় থেকে ছোট প্রত্যেকটি গাছে আমাদের ট্যাগ লাগানো থাকে।
এরকম ট্যাগ করা আছে। দাদা, এই বড় সাইজের চারা যদি কেউ চায় তাহলেও দেওয়া সম্ভব?
এগুলো আমাদের চলে যাবে, অসুবিধা নেই। তবে একটা কোয়ান্টিটিতে নিতে হবে, 8টা 10টা একটা কোয়ান্টিটি না হলে একটা গাড়িতেও পাঠানো সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, একটু বড় দেওয়া সম্ভব নয়।
আমরা ওই একই সিস্টেম, আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে 70 কিলোমিটার অথবা কলকাতার মধ্যে।
হুম হুম আচ্ছা দাদা, এটা কি লেবু?
এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া,
কাটার ভ্যালেন্সিয়া। ভ্যালেন্সিয়ার সব জাতগুলোই খুব ভালো, কাটার ভ্যালেন্সিয়া তো ভীষণ ভালো।
প্রত্যেকটি জাতি ভালো, তার মধ্যে কাটারটা হচ্ছে আমরা রেখেছি, এটা আমাদের কাছে বেস্ট মনে হচ্ছে।
কাটার ভ্যালেন্সিয়া অবশ্যই ছাদ বাগানে রাখুন।
এখানে আছে পাকিস্তানি কমলা, এগুলো আমাদের এখানেই সব প্রোডাক্ট, আমরা এগুলোই করেছি।
পাকিস্তানি কমলা, এগুলো আপনাদের গ্রাফটিং এ, এবং পাকিস্তানি কমলাটা কিন্তু যথেষ্ট মিষ্টি হচ্ছে।
হ্যাঁ একদম, আমাদের যথেষ্ট ভালো, আমাদের মাদার প্ল্যান্ট রেখে থেকেই আমরা করেছি এগুলো।
আচ্ছা, আর অন্যান্য কমলার যে ভ্যারাইটিতে একটু সমস্যা, বাহ, থাই টু অরেঞ্জ আর পাকিস্তানি কমলা সম্বন্ধে একটু বলি।
এখানে থাই টু মালটা আছে।
অন্যান্য কমলার যে সমস্যা একটু হচ্ছে, ডাইব্যাকের সমস্যা হচ্ছে, প্লাস হলো বেশি গরম পড়লে এটা সানবার্ন হচ্ছে, কিন্তু পাকিস্তানি এবং থাই টু এটার পরিমাণটা অনেক কম, অনেক কম এবং মিষ্টি, ধরে প্রচুর,
ঠিক ঠিক, অনেক কম, অনেক কম, মিষ্টি। এর প্রতি মানে কি বলবো, ট্রিটমেন্টটা খুব কম, খুব কম, অল্প ট্রিটমেন্ট এগুলো চলে যায়।
ট্রিটমেন্টটা অনেক কম। আচ্ছা আচ্ছা দাদা, এপাশে অ্যাসেম্বলি পাতাবি নাকি?
এটা অ্যাসেম্বলি বাতাবি, থোকায় থোকায়।
ও, থোকাই থোকাই একদম
এগুলো আমরা 150 টাকা করে প্রাইস লিস্ট করেছি।
150 টাকায় এরকম ধরনের গাছ দেবেন। বাহ,
গাছের গ্রোথ দেখুন দাদা, 50 টাকা তো গাছ পাওয়া যায়, 150 টাকা কেন নিচ্ছি তার একটু আপনারা দেখে নিন। দাদা একটু ভিডিওটা ক্লোজ করে দেখান, তাহলে বুঝবেন। প্রত্যেকটি দর্শকের অবশ্যই অভিজ্ঞতা আছে, তারা বুঝবেন একটু রেট বেশি কেন হয়, তার একটু অভিজ্ঞতা দেখি শেয়ার করুন।
প্রত্যেকটি গাছে প্রচুর হেলদি।
হেলদি।
এগুলো এগুলো
এখানে আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, হ্যাঁ এখানে রামলঙ্গন আছে, এ পাশে ছাতকি আছে, হ্যাঁ
ইন্ডিয়ান সিকি ছোট চারা, তাই তো? ছাতকি কমলা, এটাও ছাদ বাগানে অবশ্যই রাখুন আপনারা, ছোট চারা ছাদ।
ছোট ছোট একদম।
আচ্ছা,
এখানে পাকিস্তানি একটু বড় চারা আছে, পাকিস্তানি কমলা। ও পাশে আছে সাতসুমা অরেঞ্জ কর্নারে।
700 অরেঞ্জ। আচ্ছা,
এগুলো সাতসুমা অরেঞ্জ, এবছরই এগুলোতে ফুল চলে আসবে।
আচ্ছা, আর
দাদা একটু এক মিনিট লক্ষ্য করুন, মনে হচ্ছে চলেও এসছে, আমরা খেয়াল করিনি। এ দেখুন, এই তো সাতসুমায় চলে এসছে, দেখুন আর সাতসুমা অরেঞ্জ।
এই তো নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, মানে এগুলো ফুল নিয়ে বেরোবে। আচ্ছা,
এটা সম্পর্কে নিশ্চয়ই নতুন কিছু করে বলার নেই,
আর এই যে গাছগুলো কিছুদিন পরে এগুলো ম্যাচিওর হয়ে যাবে, তাই না?
এগুলো ম্যাচিওর হয়ে যাবে।
আর ম্যাচিওর করার জন্যই বোধহয় এখানে আপনারা ট্রিটমেন্ট করছেন।
আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করছি কিছুটা। আমরা যেভাবে ট্রিটমেন্ট করি প্রথম দিকেই, এগুলো অন্যান্য প্লান্টেশনের থেকে আমরা একটু তাড়াতাড়ি বড় করতে পারি। এদের যে খাবারগুলো দিই, এদের উপর যে চর্চা মানে আমাদের যে ট্রিটমেন্ট চলে, তাতে অন্য গাছ যদি 2 মাসে বৃদ্ধি হয়, এগুলো 1 মাসের মধ্যে বৃদ্ধি হয়ে যায়।
এগুলো বাড়ি 11, তাই তো?
11, হ্যাঁ, বড় গাছ মুকুল।
আচ্ছা, বড় গাছ, এই যে মুকুল ধরে রয়েছে না?
এটা সিডলেস পাতি লেবু, সিডলেস পাতি,
আচ্ছা, সিডলেস পাতি লেবু। আচ্ছা, এগুলো সব অনলাইন দেওয়া যাবে।
এগুলো সব অনলাইন। এগুলো 80 টাকা করে আমাদের প্রাইস লিস্ট।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু পেয়ারার চারা তৈরি হচ্ছে।
রেড ডায়মন্ড পেয়ারা আছে এখানে, এখানে বারুইপুর পেয়ারা আছে, এখানে এলাহাবাদ পেয়ারা আছে, এখানে থাই পিঙ্ক হবে, Taiwan pink যাকে বলে তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা, এলাহাবাদ পেয়ারা। আচ্ছা, Taiwan pink, তাইওয়ান পিঙ্ক যেটা ছাদ বাগানের জন্য অত্যন্ত ভালো, বাণিজ্যিকভাবে ট্রাই করা যেতে পারে।
হ্যাঁ
আর এলাহাবাদ, বারুইপুর দুটো তো মাটিতে এবং ছাদ বাগানে দুটোতেই ভালো হয়।
অবশ্যই। ওখানে আপনার রেড ডায়মন্ড পেয়ারা হবে।
আচ্ছা, রেড ডায়মন্ড যেটা খেতে অসাধারণ, তাই না?
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে আপনারা গামলেস কাঁঠাল পাবেন, গামলেস আঠা সেটাই থাকবে না, এটা গামলেস কাঁঠাল।
আচ্ছা, গামলেস যেটা কাঁঠালের প্রধান সমস্যা আঠা, সেটাই থাকবে না, গামলেস কাঁঠাল।
আমাদের প্রত্যেকটি গাছে ট্যাগ থাকে, এটা আমাদের বিশেষত্ব।
আচ্ছা
গাছ কোনো মিলিয়ে যাওয়ার ভয় নেই, ভুল যাওয়ার সম্ভাবনাই নেই। এখানে আছে আলফানসো জোর কলমের গাছ, হ্যাঁ, এবং মুকুলও চলে এসছে, ছোট গাছ হলে মুকুল চলে এসছে।
আচ্ছা, আলফানসো জোর কলমের গাছ। বাহ, মুকুল চলে এসছে।
জোর কলমে
জোর কলমে মুকুল বা ফুল তাড়াতাড়ি আসে, তাই না?
তাড়াতাড়ি চলে আসে। হ্যাঁ,
দাদা, কি আম গাছ এটা?
এটা কিউজাই ম্যাঙ্গো, জোর কলম, কিউজাই Bushy plant.
কি জোর কলমের গাছ? হ্যাঁ, ছোট্ট ছোট্ট গাছ, বুশি। আচ্ছা,
এটা এখানে আপনার 4 কেজি ম্যাঙ্গো আছে, জোর কলম
4 কিলো। আচ্ছা, জোর কলম এটা ছোট হলেও বুশি, তাই না?
বুশি।
3-4 ডালের।
প্রত্যেকটি দেখিয়ে যাই আপনাদেরকে।
দেখুন দর্শক বন্ধুরা, ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর মুকুল ধরে রয়েছে।
এটা হচ্ছে রেড পালমার, হ্যাঁ, জোর কলম,
আচ্ছা, রেড পালমার। আচ্ছা, জোর কলমের গাছ এবং ছোট্ট গাছ, মুকুল রয়েছে।
ছোট গাছ, মুকুল ধরে আছে,
আচ্ছা, এগুলো সবই রেড পালমার।
সব রেড পালমার। এখানে
আচ্ছা, কত সুন্দর মুকুল ধরে রয়েছে গাছগুলোতে।
এখানে বাড়ি 11-এর জোর কলম গাছ আছে,
আচ্ছা, বাড়ি 11 যেটা অল টাইম হচ্ছে, তাই না?
অল টাইম জোর কলম।
জোর কলমের গাছ এটাও।
গাছগুলো দেখুন, চেহারাগুলো, প্রত্যেকটি গাছের রেট পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে হাই লিখবেন আমার নাম্বারে, আপনাদের রেট চার্ট চলে যাবে।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলে দিন।
8972076182।
ওকে, আচ্ছা, তার পিছনে
এখানে লাল মিসাইল চাম্বা জামরুল আছে।
আচ্ছা, তারপরে
এপাশে আপনার জোর কলমের গৌরমতি আম আছে।
গৌরমতি, এটা একটা অত্যন্ত মিষ্টি স্বাদের লেড ভ্যারাইটির আম, তাই না?
হ্যাঁ, গৌরমতি।
আচ্ছা, গৌরমতি।
সব গাছে যে বুশি হবে তার মানে নেই, বুশি গাছ আছে আমি দেখালাম না, কারণ দেওয়ার সময় যদি সিঙ্গেল ডাল যায় বলবে দাদা শুধু জোর কলমের সব দেখাচ্ছে, অথচ দেখার সময় সিঙ্গেল।
হ্যাঁ, বুশি গাছ দেখিয়ে।
সিঙ্গেল গাছ দেখে নিন, জোর কলম গেলে ওটা আলাদা ব্যাপার, জোর কলমের ব্রাঞ্চ আলা গাছ গেলে সেটা আলাদা ব্যাপার,
আচ্ছা, আচ্ছা, দু রকমই আছে।
দুরকমই আছে।
আচ্ছা,
এপাশে গৌরমতি আছে, প্রচুর আমাদের স্টক, স্টক নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। এখানে চাকাপাত আম আছে, কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, আমার অত্যন্ত পছন্দের একটি আমের ভ্যারাইটি।
দেখুন ছোট গাছ আমি দেখাচ্ছি, কারণ এগুলো চাকাপাত, এটা মুকুল চলে এসছে, কিন্তু আমি চাইবো এগুলো না রেখে দেওয়ার জন্য, ভেঙে দেওয়ার জন্য।
ছোট্ট গাছ ভেঙে দিতে হবে।
হ্যাঁ
নেক্সট ইয়ার এগুলো অনেক বুশি হয়ে যাবে এবং ফল দিতে সক্ষম নেক্সট ইয়ার।
একদম। এটা হচ্ছে সিডলেস কাঁঠাল,
সিডলেস কাঁঠাল।
এগুলো হচ্ছে সিডলেস কাঁঠাল,
আচ্ছা,
দানা থাকবে না। এটা ল্যাংচা সবেদা, আমাদের
ল্যাংচা সবেদা, তাই তো?
ল্যাংচা সবেদা,
আচ্ছা
সিঙ্গেল ডালও পাবেন, আবার বুশি এবং মাল্টি ব্রাঞ্চেরও থাকবে, সব রকমের আছে।
আচ্ছা, আবার বুশি। আচ্ছা, সব রকমই আছে। আচ্ছা আচ্ছা, তার পিছনেই মনে হচ্ছে রেড আইভরি নাকি এটা?
দেখাচ্ছি দেখাচ্ছি। ওটা চ্যাংমাই আম,
হ্যাঁ,
এটা চ্যাংমাই, পাতাগুলো একটু লম্বা জাতের হয়।
আচ্ছা
হ্যাঁ, এখানে পুরো চ্যাংমাই আম।
আচ্ছা
এই গাছগুলো সব জোর কলমের।
আচ্ছা,
এখানে যেমন মিয়াজাকি রয়েছে, প্রত্যেকটি গাছ বুশি প্ল্যান্ট, গাছগুলোর চেহারা দেখুন, প্রত্যেকটি গাছ, এগুলো সব মিয়াজাকি।
হুম,
এখানে মুকুলও চলে এসছে, দেখাতে পারেন, কিন্তু আমি চাইবো না রাখার জন্য,
মুকুল আছে। হ্যাঁ, এই সমস্ত গাছে মুকুল থাকলেও ভেঙে দিতে হবে।
মুকুল ভেঙে দিতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার নাম গোল্ডেন নাম ডকমাই।
আচ্ছা, নামডকমাই।
প্রত্যেকটি গাছে মুকুল আছে, কিছু কিছু নেই।
থাই ভ্যারাইটির আমগুলোর মধ্যে আমার অন্তত পার্সোনালি অন্যতম সেরা স্বাদের লেগেছে নামডকমাই, এবং ডোয়া প্রকৃতির ছাদে তো অত্যন্ত ভালো হবে, খেতেও অসাধারণ।
এবং
দাদা, সমস্ত গাছ তো দেখবই, তার আগে এই নার্সারিতে মানুষ আসবে কি করে? Phone number, address.
আমাদের ফোন Number 8972076182।
আচ্ছা
আর আসার ঠিকানা বনগাঁ শিয়ালদা লোকালে, বনগাঁ শিয়ালদা লোকালে চাঁদপাড়া স্টেশনে নামতে হবে। ওখান থেকে টোটোতে বলতে হবে Baikara বাস স্ট্যান্ডে যাব, যশোর রোড। আর আপনারা কেউ যদি বাই রোডে আসেন সেক্ষেত্রে 35 নম্বর জাতীয় সড়ক ধরে আসতে হবে। Gaighata থানা থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স যশোর রোডের বাদিকে পড়বে Rasobhumi nursery.
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
8972076182।
ওকে, এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম রেডি হচ্ছে যে সমস্ত গাছগুলো সেগুলো। এবার একটু দেখাই একটু বড় জাতের, বড় সাইজের।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, মুকুল ধরে রয়েছে এবং এই মুকুলগুলো যেহেতু গাছগুলো একটু বড়, এগুলো কিন্তু রাখা যাবে, এগুলো রাখা যাবে।
এগুলো রাখা যাবে। দেখুন একটা গাছ দেখাই, এটা কিংজাই ম্যাঙ্গো।
কত বড় মুকুল, হ্যাঁ,
এটা কিংজাই ম্যাঙ্গো। এখানে এটা অরুণিমা,
অত্যন্ত ভালো স্বাদের একটি আম অরুণিমা, তাই না?
খুব সুন্দর আম। এটা হচ্ছে অস্টিন
অস্টিন, এটা ইউএস এর একটি ভ্যারাইটি অস্টিন, এটাও ছাদ বাগানে অবশ্যই আপনারা রাখুন।
ব্যানানা ম্যাঙ্গো, টবে আছে, ছোট টবে, এটাও পেয়ে যাবেন। কাটিমন ম্যাঙ্গো পেয়ে যাবেন, একটু বড় সাইজের, এটা পুষা অরুণিমা, একটু বড় টবের মধ্যে।
পুষা অরুণিমা, আচ্ছা,
প্রত্যেকটি সাইজের গাছ আমাদের কাছে রেডি আছে। কালো থাই ব্ল্যাক জ্যাম যদি চান এখানে দেখাতে পারেন, বড় গাছ, এগুলোতে এবার ফুল বা মুকুল আসার সম্ভাবনা আছে।
ম্যাচিওর বড় গাছ, তাই না? দেখুন দর্শক বন্ধুরা, বারবার বলি না রসভূমি নার্সারির গাছের কোয়ালিটি খুব ভালো। দেখুন গাছগুলো একবার, সম্ভবত কাটিমন, তাই তো?
হ্যাঁ, এগুলো সব কাটিমন ম্যাঙ্গো, এগুলো ছোট 10 লিটার 12 লিটার ড্রামে আমাদের বসানো আছে।
দেখুন,
এগুলোকে কোনো পট চেঞ্জ করতে হবে না এই মুহূর্তে, এভাবেই এবারই এতে ফল সেটিং হয়ে যাবে,
হ্যাঁ একদম কিছু গুটি অলরেডি সেট হতে শুরু করে গেছে, সেট করে হতে শুরু হয়ে গেছে।
সেট হয়ে গেছে। হ্যাঁ, এই যে গুটি চলে এসছে, সেট হচ্ছে, সেট হচ্ছে,
আচ্ছা, এবং সারা বছর হবে, ছাদ বাগানের জন্য অত্যন্ত ভালো স্বাদের একটি অল টাইম আমের ভ্যারাইটি এই কাটিমন, তাই না?
সারা বছর হবে।
আচ্ছা, এর পাশে দেখুন দর্শক বন্ধুরা, থোকায় থোকায় সবেদা ধরে রয়েছে, কালাপাতি সবেদা,
সবেদা, এগুলো কালাপাতি সবেদা, এও সারা 12 মাস ধরেই হয়।
একদম। এবং দেখুন প্রত্যেকটি গাছে কম বেশি ফল রয়েছে।
এখানে ছোট পিঙ্ক কাঁঠাল আছে, এই গাছে তো কাঁঠাল রয়েছেই, এগুলো 100 টাকা করে আমাদের প্রাইস লিস্ট।
আচ্ছা, পিঙ্ক কাঁঠাল রয়েছে, ছোট্ট ছোট্ট মোচ আছে। আচ্ছা, আর এই পাশটা দেখুন, আরো আমরা পরে কেশর, কেশর আমটা খুব ভালো,
এখানে কেশর আম আছে, এখানে কেশর আম আছে, সব জোর কলমের কেশর।
জোর কলমের কেশর। আচ্ছা, চৌসা, ইউপি সেই বিখ্যাত চৌসা,
এখানে চৌসা আছে জোর কলমের। এখানে ব্যানানা ম্যাঙ্গো আপনার জোর কলমের আছে।
ব্যানানা ম্যাঙ্গো জোর কলম। দর্শক বন্ধুদের বলবো ব্যানানা ম্যাঙ্গোটা ছাদ বাগানে অবশ্যই রাখুন। আর এ পাশে একদম আলো করে দিয়েছে
আর সেকেন্ড অপশানে আছে এখানে এটা অরুণিকা,
অরুণিকা, কড়া মিষ্টি স্বাদের একটি আম অরুণিকা। অবশ্যই ছাদ বাগানে করুন, কারণ এটা ডুয়া প্রকৃতির হয়। এবং দেখুন ছোট্ট গাছে যে এরকম মুকুল এসেছে, দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটি গাছে মুকুল আছে।
এখানে সবই অরুণিকা। দেখুন প্রত্যেকটি গাছে আপনার ফুল চলে এসছে, মুকুল চলে এসছে।
আচ্ছা
এখানে ইয়েলো পালমার আছে, রেড পালমার যখন দেখিয়েছি, এখানে আছে ইয়েলো পালমারও আপনার কাছে পেয়ে যাবেন, মুকুল চলে এসছে।
আচ্ছা,
এখানে মিয়াজাকিতে মুকুল চলে এসছে। মিয়াজাকিতে নাকি মুকুল দেরিতে আসে, তো আমাদের এগুলো জোর কলমের গাছ, আমাদের প্রথম বছর থেকে মুকুল চলে এসছে, এগুলো রাখতে পারবেন। এখানে 3 টেস্ট ম্যাঙ্গো পেয়ে যাবেন, 3 টেস্ট।
3 টেস্ট, এটাও একটা অত্যন্ত লেট ভ্যারাইটির আম এবং ছাদ বাগানের খুব ভালো এবং সম্ভবত
দেখুন গাছগুলো দেখুন,
খুব ভালো এবং সম্ভবত এগুলো অম্বিকা নাকি?
হ্যাঁ এগুলো অম্বিকা, এই কর্নারে সব অম্বিকা আছে।
অম্বিকা বলবো বর্তমানে আপনাদের সব থেকে পছন্দের আম অম্বিকা, এবং সব থেকে পছন্দের হওয়ার কারণও রয়েছে, কারণ অসাধারণ স্বাদের একটি আম।
এখানে আরেকটি গাছ দেখাই,
দেখেন দাদা, দেখাতে দেখাতে আমি দুটো কথা একটু বলি আপনাদের।
বলুন।
এই এখানে দাদা বললেন ইয়েলো পালমার, অ্যাকচুয়ালি এই ইয়েলো পালমার বলে আম হয় না, ইয়েলো পালমার বলে যে আমটা হয় মার্কেটে রয়েছে বলেই দাদা বললেন, যাতে মানুষ কনফিউজ না হয়।
একদম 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 একদম, হ্যাঁ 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 ঠিক,
তবে এই আমটা পালমারের মতো দেখতে হয়, কিন্তু ওই শেপ আমার বাইরের কালারটা লাল হয় না, লাল হয় হলুদ হয়, হলুদ কালারের হয়।
দেখতে হয় না না হলুদ হলুদ হয় না।
তারপর পিছনের গুলো দাদা কাটিমন সম্ভবত নাকি?
এখানে আছে হানি ডিউ আছে,
হানি ডিউ আছে, হানি ডিউ অত্যন্ত ভালো একটি মিষ্টি স্বাদের আম।
পুষা অরুণিমা আছে এখানে।
পুষা অরুণিমা,
বড় গাছ যদি কেউ চান, এগুলো পুষা অরুণিমা,
আচ্ছা পুষা অরুণিমা একদম বড় গাছ, মুকুল ধরে রয়েছে।
এগুলো রাখতে পারবেন গাছের, এগুলো ম্যাচিওর, হ্যাঁ হ্যাঁ ম্যাচিওর হয়েছে।
হ্যাঁ একদম, এগুলো মুকুল রাখা যাবে। Rasobhumi Nursery র বেশ কয়েকটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড আছে, সেখানে অনেকে জিজ্ঞাসা করেছিলেন Rasobhumi Nursery কি সব গাছই কিনে বিক্রি করে, সেই জন্যই আজকে দাদার এই গ্রোথ পয়েন্টে আসা। এখানে এসে দেখলাম দাদা অনেক চারা, প্রচুর চারা নিজেরা প্রোডাকশন করে করছেন। দাদা কতদিন আগে শুরু করেছেন এটা?
বলুন। দেখুন আমাদের এটা প্রজেক্টটা অনেক দিনের আগেরই, একদিনে তো এটা সম্ভব হয় না। এই গ্রোথ পয়েন্টটা আমরা প্রথমেই চালু করেছি, এখান থেকে গাছ রেডি করে আমাদের যে নতুন প্রজেক্ট ওটা আজকে প্রায় 8 মাস থেকে 9 মাস হতে চললো, যেখানে আমরা সেলিং শুরু করেছি।
আচ্ছা,
প্রজেক্ট আমাদের অনেক দিন আগেরই, কিন্তু শুরু করেছি 8 থেকে 9 মাস।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো এই Rasobhumi Nursery? নতুন হলেও এই নার্সারি কিন্তু যথেষ্ট দিনকে দিন ডেভেলপ করছে, তাদের কালেকশন আরো বাড়িয়ে তুলছে এবং গাছের কোয়ালিটি খুব ভালো রাখছে। তো আপনারা এই নার্সারিতে আসতে পারেন, এসে আপনার পছন্দের চারা গাছটি পারচেস করতে পারেন, বা যারা দূর থেকে দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে Rasobhumi Nursery থেকে আপনারা আপনার পছন্দের গাছগুলো অর্ডারও করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।